Bhojonaloye সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকের রেসিপি কারি পাতা দিয়ে কাতলা মাছ। প্রথমে আমি কাতলা মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে কড়াইতে সর্ষের তেল গরম করে মাছগুলোকে একটু হালকা লাল করে ভেজে নেব। তারপর মাছ ভাজা হয়ে গেলে মাছগুলোকে তুলে নেব। তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি বেশ খানিকটা কারি পাতা ফোড়ন দেব। আপনারা গরমকালে কারি পাতা দিয়ে এই মাছটা বানিয়ে খেতে পারেন। আর একটু সর্ষে দেব ফোড়নে। এবার কারি পাতার গন্ধটা খুব ভালো করে বেরোলে এর মধ্যে আমি আদা, পেঁয়াজ, রসুন আর লঙ্কা বেটে রেখেছি, সেটা এর মধ্যে দিয়ে ভালো করে কষে নেব। আর একটা বাটির মধ্যে আমি জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কা আর হলুদ গুলে রেখে দিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষে নেব একসাথে। তারপর ওই বাটিটা ধুয়ে এর মধ্যে অল্প জল দেব। এবার ভালো করে মিশিয়ে নেব। তারপর স্বাদ মতো নুন দেব। একটু ফুটে উঠলেই ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। এবারে ঢাকা দিয়ে পাঁচ মিনিট আঁচটা একটু সিম করে রেখে দেবো। তারপর মাছের মধ্যে ভালো করে ঝোল তেল মশলাটা ঢুকে যাবে। তারপর একটু টক দই ফেটিয়ে রেখেছি, সেটা এর মধ্যে দিয়ে দেবো ওপর থেকে। দিয়ে ভালো করে নাড়িয়ে নিলেই রেডি হয়ে যাবে কারি পাতা দিয়ে মাছের ঝোল। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।